জার্মান গ্রামগুলো এত সুন্দর কেন? জার্মান গ্রামগুলো দেখতে কেমন? গ্রামের বাড়িঘর বা রাস্তাঘাট কেমন? জার্মান গ্রামের মানুষরা কিভাবে তাদের জীবনযাপন করে, তারা কি কাজ করে, সেখানকার জীবনধারা কেমন এবং সেখানকার লোকেরা কি ধরনের কাজের উপর নির্ভর করে, আমরা দেখাবো সেখানকার খাবার কেমন, এখানকার গ্রামবাসীরা কি ফসল চাষ করে, কি ধরনের কৃষিকাজ করে এবং কৃষিকাজ থেকে তারা কত লাভ করে। বন্ধুরা, জার্মান গ্রামগুলো দেখতে খুবই সুন্দর এবং উন্নত ছিল। এখানকার বেশিরভাগ গ্রামবাসী খুব সমৃদ্ধ আর ধনী ছিল। এখানকার গ্রামবাসীদের প্রধান পেশা কৃষিকাজ আর পশুপালন। জার্মানির গ্রামগুলোতে জনসংখ্যা অনেক কম এবং গ্রামবাসীদের প্রচুর পরিমাণে জমি রয়েছে, যার কারণে এখানে কৃষিকাজ খুব বড় আকারে করা হয় এবং কৃষিকাজের জন্য এখানে অনেক আধুনিক মেশিন ব্যবহার করা হয়। জার্মানির গ্রামগুলোতে প্রচুর পর্যটকের আসা যাওয়া হয় এবং এখানকার গ্রামবাসীরা এই পর্যটকদের কাছ থেকে প্রচুর আয় করে, কারণ এখানকার গ্রামবাসীরা এই পর্যটকদের জন্য তাদের ঘরবাড়ি সাজিয়েছে। তারা সেগুলোকে ছোট ছোট হোটেল এবং রিসোর্টে রূপান্তরিত করে, যার মাধ্যমে তারা ভালো আয় করে এবং তাদের নিজস্ব বসবাসের জন্য তারা গ্রাম থেকে একটু দূরে অন্যান্য বাড়ি তৈরি করে তাদের খামারের আশেপাশে, এবং এটি তাদের জন্য পশুপালন করাকে সহজ করে তোলে। পশুদের থাকার জায়গা হিসেবে দুগ্ধ খামারগুলি সহজেই পাওয়া যায়, যা বেশিরভাগ ক্ষেত্রেই মাঠে পাওয়া যায় এবং ক্ষেত থেকে সবুজ ঘাস সহজেই পাওয়া যায় বলে পশুদের জন্য খাবার এবং জলের ব্যবস্থা করা সহজ। এবার জার্মানির গ্রামীণ জীবন সম্পর্কে কথা বলা যাক। জার্মান গ্রামের মানুষদের জীবন মূলত পশুপালন এবং কৃষিকাজের উপর নির্ভরশীল। পশুপালনের জন্য তাদের বড় বড় খামার রয়েছে, সেখানে তারা তাদের পশুপালন করে এবং তাদের পশু খাদ্য ও পানির সমস্ত ব্যবস্থাও সেখানেই করে। জার্মানিতে পশুপালন বেশিরভাগ গ্রামবাসীদের দ্বারা করা হয়, যারা গরু, ভেড়া, শূকর এবং ঘোড়া পালন করে। গরুর দুধ এবং এর পণ্যের ব্যবসা এটি জার্মানিতে বেশ বিখ্যাত। জার্মান কৃষকদের আয়ের একটা বড় অংশ আসে গরুর দুধ থেকে। ছোট খামারই হোক বা বড় দুগ্ধ খামার, বেশিরভাগই এটা করে। এখানকার গ্রামবাসীদের নিজস্ব বড় দুগ্ধ খামার রয়েছে, যেখানে 100 থেকে 200 গরু থাকা সাধারণ এবং তারা দুগ্ধ খামার থেকে ভালো আয় করে। জার্মানিতে দুধের ব্যবসা সবচেয়ে বেশি হয়। জার্মানি অন্যান্য দেশে সবচেয়ে বেশি দুধ এবং দুগ্ধজাত পণ্য বিক্রি করে। এ থেকে আপনি একটা ধারণা পেতে পারেন। জার্মানিতে দুগ্ধ চাষ ব্যাপকভাবে করা হয়। এখানকার গ্রামবাসীরা দুগ্ধ চাষের জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। সমস্ত কাজ স্বয়ংক্রিয় মেশিন দ্বারা স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করা হয়, সেটা পশুকে খাবার ও জল দেয়া হোক বা দুধ দহন করা হোক, সমস্ত কাজ স্বয়ংক্রিয় মেশিন দ্বারা স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয়। এবার আসুন জেনে নিই জার্মানিতে কিভাবে কৃষিকাজ করা হয় এবং কৃষিকাজ থেকে লাভ কী। জার্মানির গ্রামবাসীদের যেহেতু প্রচুর জমি আছে, তাই তাদের খামারগুলিও অনেক বড়। গড়ে একজন কৃষকের চাষের জন্য প্রায় 100 একর বা 200 একর পর্যন্ত জমি থাকে। কৃষিক্ষেত্রে এখানে বেশিরভাগ গম এবং বাজরা জন্মে। এছাড়াও শাকসবজির মধ্যে আলু, পেঁয়াজ, বাঁধাকপি এবং ফলের মধ্যে স্ট্রবেরি আর আঙুর সবচেয়ে বেশি আর ব্যাপকভাবে চাষ করা হয়। ইউরোপের অন্যান্য দেশে এগুলো পাঠিয়ে প্রচুর লাভ অর্জন করা হয় এবং এখানকার ক্ষুদ্র কৃষকরা, যাদের অল্প পরিমাণে কৃষিকাজ আছে, তারা তাদের কৃষিকাজের উৎপাদিত পণ্য এখানকার কৃষক বাজারে বিক্রি করেন। জার্মানির প্রতিটি গ্রামেই আপনি একটি কৃষকের বাজার পাবেন। এই কৃষক বাজারগুলি এমন জায়গায় স্থাপন করা হয়েছে যেখানে আশেপাশের গ্রামের লোকেরা সহজেই সেখানে এসে তাদের পণ্য পাঠাতে পারে। জার্মানিতে কৃষকরা তাদের ফসল বা উৎপাদিত পণ্য সরাসরি গ্রাহকদের কাছে বিক্রি করে, যা তাদের ভালো লাভ দেয় এবং তারা তাদের ফসলের ভালো দাম পায়। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এবার পরিশেষে জানা যাক জার্মানির গ্রামবাসীরা কৃষিকাজ বা দুগ্ধ খামার থেকে মাসে কত আয় করে। আসলে কৃষকদের আয় নির্ভর করে তাদের কাজের উপর, তারা কি ধরনের কৃষিকাজ করেন এবং কত পরিমাণে করেন তার উপর। যদি পশুপালনী ব্যবসা হয় তাহলে আপনার কাছে কতটি গরু এবং অন্যান্য গবাদি পশু আছে, এই সমস্ত চার্জ তার মাসিক আয় কত হবে তার উপর নির্ভর করে। কিন্তু যদি আমরা গড় আয়ের কথা বলি তাহলে এখানকার ছোট কৃষক এবং ছোট পরিবারের কৃষকরা সহজেই মাসে প্রায় 3000 ইউরো আয় করতে পারেন, যা ভারতে প্রতি মাসে 3 লক্ষ টাকা এবং বছরে প্রায় 35 থেকে 40 লক্ষ টাকা। আর মধ্যবিত্ত এবং বড় কৃষকদের আয় প্রায় 4000 ইউরো থেকে 8000 ইউরো, যা ভারতে প্রতি মাসে 6 লক্ষ থেকে 8 লক্ষ টাকা এবং বছরে প্রায় 50 লক্ষ থেকে 60 লক্ষ কিংবা 70 লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনি কি শহরে থাকতে পছন্দ করেন নাকি গ্রামে? দয়া করে আমাদের কমেন্ট করে জানান।